Hello guys, আজকে আমি ইফতারের জন্য একটি ডেজার্ট আইটেম তৈরি করব যা ইফতারের পর খেলে আপনাদের প্রাণ জুড়িয়ে দেবে, যার নাম হচ্ছে লাচ্ছা পুডিং। তো আজকে আমরা এই পুডিংটি তৈরি করব। আর এটি কিন্তু একটা অ্যামেজিং ডেজার্ট আইটেম। তো আমি এখানে এক লিটারের মতো দুধ নিয়েছি এবং স্বাদ মতো আমি চিনি ব্যবহার করেছি। আপনারা স্বাদ মতো চিনি ব্যবহার করবেন। আমি কিন্তু দুধগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো আমি এখানে চিনি মিক্স করেছি। তো এখন আমি ভালো করে চিনিগুলো গালিয়ে নিচ্ছি। তো আমি এখানে দুধগুলো বলক আনার জন্য দিয়ে দিলাম। আমরা যে এক লিটার দুধ নিয়েছি তা কিন্তু একদম কমিয়ে ঘন করে আনতে হবে। তো এখানে আমি ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই ব্যবহার করতে পারেন। এই লাচ্ছা সেমাইগুলো আমি আমার ডেজার্টে ব্যবহার করব। তো এখানে আমি কেক বানানোর যে মোলগুলো থাকে তা ব্যবহার করছি। তো আমি ক্যারামেল করার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণে চিনি ব্যবহার করছি। তো আমি ভালো করে ভরাট করে দিচ্ছি চিনি দিয়ে একদম। তো আমি একটু ঝাঁকিয়ে নিলাম। এখন আমি চুলায় তৈরি করে নিব আমাদের ক্যারামেলটি। তো এখানে দুধগুলো ঘন করতে দিয়েছিলাম, তা কিন্তু ঘন হয়ে গেছে। তো এখানে ঘন করা দুধগুলো আমি নাড়িয়ে নাড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি, একদম রুম টেম্পারেচারে নিয়ে আসছি। তো এখানে আমি তিনটা ডিম এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি এখানে অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব, একদম সামান্য পরিমাণে। তো এখন আমি একটি বিটার মেশিন দিয়ে আমাদের ইনগ্রেডিয়েন্টগুলো বিট করে নিব। আপনাদের কাছে যদি বিটার মেশিন অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা কাঁটা চামচ বা এভাবে বিটার মেশিন হাতেরগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন বা চামচও ব্যবহার করতে পারেন। তো আমাদের বিটার মেশিন দিয়ে আমাদের প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো বিট করে নিতে হবে। তো দেখেন আমার এখানে বিট করা প্রপারলি হয়ে গেছে। তো এখন আমরা ক্যারামেলটি তৈরি করে নেব। তো আমি এখানে ক্যারামেলটি একদম লো ফ্লেমে আমি চুলাতে বা আমাদের কারেন্টের চুলায় দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চিনিগুলো আস্তে আস্তে ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে। তো দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। তো আমি এখন নামিয়ে নেব। একদম লো ফ্লেমে কিন্তু আমাদের এই ক্যারামেলটি তৈরি করতে হবে, তা না হলে কিন্তু পুরোপুরি পুড়ে যাবে। তো আমি সবগুলো লাচ্ছা সেমাই অল্প অল্প করে দিয়ে দিলাম, একদম সাজিয়ে সাজিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। একদম কোনো জায়গায় ফাঁকা রাখা যাবে না, সব দিক দিয়ে আমি আমাদের লাচ্ছা সেমাইগুলো দিয়ে দিচ্ছি।
দুধ আর ডিম দিয়ে আমরা বিট করে যা তৈরি করেছিলাম তা আমি এর উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। একদম যদি ঢেলে দেই তাহলে কিন্তু সবগুলো লাচ্চা সেমাই উপরে চলে আসবে। তো এভাবে স্টেপ ফলো করেই কিন্তু দিতে হবে। আর এটি কিন্তু একদম একটি অসাধারণ ডেজার্ট আইটেম, আপনারা একবার খেলেই বুঝতে পারবেন এটা কি মজাদার। ইফতারের পর অনেকেই ডেজার্ট আইটেম খুঁজে, আর এই ডেজার্ট আইটেমটা কিন্তু ইফতারের পর খাওয়ার জন্য একদম অসাধারণ। এখন আমি সবগুলো ইনগ্রিডিয়েন্ট আলতো করে দিয়ে দিচ্ছি। এখন আমাদের ডেজার্ট আইটেমটি হাফলি তৈরি হয়ে গেছে। এখন আমি এটি ভাপে দিয়ে দেব। এখন আমি এর উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে সাজাতে পারেন। আমি ভালোভাবে আমাদের ডেজার্ট আইটেমটি ডেকোরেট করে নিয়েছি। এখন আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য গরম পানিতে ভাপানোর জন্য রেখে দিব। এখানে আমি পানিগুলো ফুটিয়ে নিয়েছি, তারপর আমাদের ডেজার্ট আইটেমটি এর মধ্যে দিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তো আমার কাছে ড্রাই ফ্রুটগুলো কম লাগছিল, তাই আমি আরও কিছু অ্যাড করে নিলাম। তো দেখেন সবাই, আমাদের ডেজার্ট আইটেমটি কত সুন্দরভাবে ফুলে উঠেছে, কিন্তু আরও কিছুক্ষণ রাখতে হবে। তো দেখেন আমাদের ডেজার্ট আইটেমটি কিন্তু ভালোভাবেই হয়ে গেছে, একদম সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম দারুণ লাগছে দেখতে। এখন আমাদের লাচ্ছা পুডিংটি আমরা একটি ট্রের সাহায্যে পাল্টে দিব। মাশাআল্লাহ, দেখেন আমাদের কি সুন্দর একটি আমেজিং ডেজার্ট তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আমাদের যে চেরিগুলো তা উপরে চলে এসেছে। তো আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি কি তুলতুলে আর নরম হয়েছে। তো দেখেন কি সুন্দর হয়েছে ভিতরের দিকটা, মাশাআল্লাহ। এটা কিন্তু এখন আমাদের ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দিলে কিন্তু খেতে আরও দারুণ লাগবে। তো আশা করি আপনাদের এই লাচ্ছা পুডিংয়ের রেসিপিটি ভালো লেগেছে।